দাঁড়াও।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আমরা এখন পাহাড়ের উপরে আছি, উপরে বেয়ে যাব তোমার নিচের দিকে।
তো আমরা একটু এতক্ষণ আমরা পাহাড়ের উপরে ছিলাম, তো এখন চলে যাচ্ছি পাহাড়ের নিচের দিকে। দেখতেই পাচ্ছ ওখানে কি কি আছে, দেখতে হলে আমার সাথে থাকতে হবে। চলো তোমাদেরকে দেখাই। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখো কাউন্টারে একজন মহিলা আপু বসে আছে। দেখো এই সিঁড়িটা ধরে আমি নেমে চলে আসছি। দেখো অনেক সুন্দর। তো ঘোরার অনেক জায়গা আছে। তো ডাইনোসরের ডিম,
দাঁড়াও,
আর একটা ডিম থেকে বাচ্চা গুটি বের হচ্ছে।
হাসো না, চোখে চশমা দাও।
বাপ ছেলে মিলে ছবি উঠাতেছে। বলো বাবা, এদিকে আসো, শোনো,
হ্যাঁ আচ্ছা, ওইগুলো চালান যায় না।
ওরা নেমে চলে আসলো। দেখো আমার ছেলে কোথায় উঠবে বলতেছে, উঠে যাচ্ছে ও। কোথায় উঠছো তুমি ফারিন খান? ডাইনোসর। মাশাআল্লাহ আমার ছেলে অনেক খুশি।
দাঁড়াও, জোরে কথা বলো।
ওর বাবা আছে ওদের সেলফি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখো,
দেখো পিছনে সিরিয়াল দিয়ে দিছে বড় ভাইয়াটাও।
এরম এরম করো।
পাহাড়ের নিচে মনে হচ্ছে প্রচুর গরম। এখন আমরা পাহাড়ের নিচে আছি।
হ্যাঁ জোরে জোরে। ডাইনোসরের পিঠের উপর আসছো, বাচ্চাকে উঠে দিলাম। চালাও, জোরে চালাও।
জাস্ট আমার বড় ছেলেটার কাল থেকে তোমার একটা ক্লাস হবে কালকে, তো সোমবার থেকে জাস্ট ওর দু তারিখ থেকে পরীক্ষা শুরু। তো ভাবছিলাম পরীক্ষা দেওয়ার আগে একটু ঘুরিয়ে নেই, কেননা শীতও পড়তেছে প্রচুর।
এই নেমে যাও।
শীত বাড়ার আগে যদি ঘুরে নিয়ে যাই, তারপর শীতের পর আরেকবার ঘুরতে যাওয়া যাবে, বা ওর পরীক্ষার পরে ঘুরতে যাওয়া যাবে। দেখো পাহাড়ের নিচে আমরা এখন।